লোভে পাপ, পাপে চীন পাচার। কিন্তু দেখেন, বাংলাদেশে এখন সাম্প্রতিক সময়ে যেটা চলতেছে, চীনা যুবকরা আসতেছে, আসি বাংলাদেশি মেয়েদেরকে যেভাবে বিয়ে করে নিয়ে যাইতেছে, আবার তারপরে তাদেরকে আবার নিয়ে অনেক ধরনের মানসিক টানাপোড়েন, নির্যাতন করে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু হচ্ছে আমাদের দেশের গার্ডিয়ানদের কারণেই। কিন্তু একটা ছেলে বাংলাদেশে আসছে, তার সাথে ঠিকমতো বাংলাদেশের ভাষাও জানে না, ট্রান্সলেট ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তারা কথা বলে, তাদের কাছে মেয়ে বিয়ে দিয়ে দেন টাকার লোভে, উন্নত দেশে আপনাদেরকে সেটেল করে দিবে এই উদ্দেশ্যে। কিন্তু আলটিমেটলি সেটা হয় না। দিন শেষে আবার ওই দিন শেষে আপনার মেয়ের জীবনটাই একটা ইয়াতে পরিণত হয়। তাহলে কেন বাংলাদেশে একটা রিক্সা চালকের সাথে বিয়ে দিলে আপনার মেয়েটা সুখে থাকতো, কিন্তু এখন আপনি যে চীনাদের কাছে বিয়ে দিতেছেন, তারপরে আবার কয়েক মাস পরে আপনার মেয়েদেরকে দেশে পাঠাই দিতেছে। তাহলে দিন শেষে ক্ষতিটা কার হলো? আমাদের বাংলাদেশের মানুষের। তারা এভাবে বাংলাদেশ থেকে, এটা একটা চক্র তৈরি হয়েছে, বাংলাদেশ থেকে মেয়েদেরকে নিয়ে চীনে পাচার করে, বিয়ের মাধ্যমে বৈধ করে, না হলে তো ইমিগ্রেশনে তাদেরকে ধরবে, এই জন্য। তাই আপনাদেরকে বলি, আপনারা সতর্ক থাকবেন এই বিষয়ে, এবং তারা যদি আপনাদের বাড়িতে আসে, আপনাদের মেয়ের মাধ্যমে হোক, যে মাধ্যমে হোক, 99 নম্বরে কল দিবেন, প্রশাসনকে জানাবেন, তাহলে আপনাদের উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।